আগস্টে আমরা যেটা চেয়েছিলাম যে বাল্যবিবাহ রোধ করার জন্য যারা যে সমস্ত মেয়েদেরকে আমরা ফিরিয়ে আনতে পেরেছি তাদেরকে ফেলিসিটেট করা, তাদেরকে সংবর্ধনা দেওয়া এবং তাদেরকে একটা কাউন্সেলিং করানো। এটাতে আমরা পঞ্চায়েত সমিতির তরফ থেকে করেছি, সভাপতি সাহেব ছিলেন, কর্মাধ্যক্ষ নারী ও শিশু কল্যাণ ছিলেন, আমি ছিলাম, কাজলা জনকল্যাণ সমিতির ছিলেন স্বপনবাবু, আমাদের বিবেকানন্দ লোক শিক্ষা নিকেতন ছিলেন, আইসিডিএস এর সুপারভাইজার ছিলেন, আর এই সাতটি মেয়ে সাতটি মেয়ে এবং তার বাবা মায়েরা ছিলেন। এদেরকে আমরা কাউন্সেলিং করেছি, তাদের বাবা মায়ের কী কী সমস্যা ফিরে আসার পরে আগে জানতে চেয়েছি, তাদের সঙ্গে দীর্ঘক্ষণ কথা হয়েছে, তাদের ভবিষ্যৎ নিয়ে আমরা জানতে চেয়েছি, আমরা পরামর্শ দিয়েছি কী কী করলে, এবং এদেরকে আমরা মডেল হিসেবে কাজ করাবো এবং এরা আরও যে যারা এরা এই ধরনের বিয়েতে বিয়ে হচ্ছে বা বিয়ে করতে যাচ্ছেন তাদেরকে এরা বোঝাবে। গ্রাম গ্রাম পঞ্চায়েত লেভেল কমিটি, সংসদ লেভেল কমিটিতে এরা থাকবে, সেই হিসেবে আলোচনা হয়েছে। আমরা এদেরকে বই দিয়েছি, পেন দিয়েছি, একটা করে গাছ দিয়েছি, ছাতা দেওয়া হয়েছে। বিবেকানন্দর তরফ লোক শিক্ষা নিকেতন ছাতাটা দিয়েছে, বাকিগুলো আমরা পঞ্চায়েত সমিতির তরফ থেকে দিয়েছি।